আমি তো তোমার জীবনে অভিশাপ হয়ে এসেছি।
না সীতা, না।
প্রয়োজন হলে তুমি আমায় ত্যাগ করো গো, তুমি আমায় ত্যাগ করো, ত্যাগ করো।
এ হতে পারে না। মা, মা, তুমি আমাকে ক্ষমা করো, মা, ক্ষমা করো।
অসম্ভব! ওই 1 লাখ টাকা আর 10 ভরি সোনা না দিলে তোর বউকে কোনোদিন আমি এ বাড়ির গৃহবধূর মর্যাদা দেব না।
না মা, না।
পাষাণের মুখে চোখের জল ফেলে কি লাভ বলো দাদা? যে মায়ের কাছে সন্তানের চেয়ে অর্থের মূল্যই বেশি, সেই মায়ের মায়া ত্যাগ করে তুমি নতুন আশ্রয় সন্ধান করো দাদা। এই রামচন্দ্র দাদার পাশে এই লক্ষণ ভাই সব সময় তোমার সাথেই আছে দাদা, সব সময় তোমার সাথেই আছে।
ঠাকুর তো শ্বশুরের ভিটে দিয়ে আমার কাছে স্বর্গের দেবালয় ভাই। আর আর এই স্বর্গের দেবালয় ছেড়ে আমি যে কোথাও যাবো না ভাই, কোথাও যাবো না, কোথাও না।
বৌদি, যে দেবালয়ে দানবের বর্ষে কলঙ্কিত, সেই দেবালয় থেকে কি লাভ বলো বৌদি?
ঠাকুর, এসো সীতা। মাগো, তোমার সুখের জন্য এই অভাগা শৈবাল কোন এক আলের দেশে পাড়ি চললো। তোমার এই মনের আয়না থেকে এই অভাগা শৈবালের ছবিটা তুমি চিরকালের জন্য মুছে ফেলো মা, চিরকালের জন্য মুছে ফেলো। সীতা, এসো।
দাঁড়া শৈবাল, আমি তোদের দুজনকে আশ্রয় দেব।
কি বলছো মা, তুমি ওদের জায়গা দেবে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু আমার পায়ে হাত দিয়ে প্রতিজ্ঞা করে বলতে হবে, আমার আদেশের বাইরে তোরা দুজন কোথাও যাবি না।
মা, আমি তো তোমার কোনো কথায় অবাধ্য হয়নি। এসো সীতা। মা, এই তোমার পাঁচের প্রতিজ্ঞা করছি মা, বলো বলো তোমার কি সত্য, তুমি বলো।
আমার প্রথম শর্তটা হলো, আজ থেকে তুই ওই অফিসের বাসাতে যেদিন তোর বউয়ের দাদা ওই 1 লাখ টাকা আর 10 ভরি সোনা দেবে, সেই দিন তোর বউ এবারের উপযুক্ত গৃহবধূ স্বীকৃতি, তার আগে কোনো দিনও না।
এত নিষ্ঠুর তুমি হয়েও না মা, এত নিষ্ঠুর তুমি হয়েও না। ওদের দুটো সুন্দর জীবনকে তুমি এইভাবে নষ্ট করে দিও না মা, নষ্ট করে দিও না। তাহলে তাহলে যে সারা জগৎ সংসার তোমাকে দেখে ধিক্কার দেবে। আর এ জগতের কোনো ছেলে তার মাকে মা বলে।
ডাকবে না মা, মা বলে ডাকবে না, মা বলে ডাকবে না।
এই শর্ত মেনে নিতেই হবে, কারণ দাদা বৌদি মায়ের পা ছুঁয়ে প্রতিজ্ঞা করেছে। যাও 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 বৌদি, আজ থেকে তোমরা দুজনে আলাদা। যেদিন তোমার ওই দাদা 10 ভরি সোনা আর 1 লাখ টাকা দিতে পারবে, সেদিনই হবে তোমাদের ফুল সজ্জা।
আমার কথার যদি অমান্য করিস শৈবাল, তাহলে তাহলে তুই আমার বড়।
তাই হবে মা, তাই হবে। সীতা, সীতা, আমরা যে মায়ের পাশে প্রতিজ্ঞা করেছি, তাই তো তোমাকে ছেড়ে আমি অফিসে বাসাতে ফিরে যাচ্ছি সীতা। পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করো সীতা, তুমি আমাকে ক্ষমা করো। ভগবান যদি থাকে সীতা, তাহলে মিলন আমাদের হবে সীতা, মিলন আমাদের হবে, মিলন আমাদের হবে।
ওগো, ওগো, তুমি চলে যেও না গো, তুমি
হারামজাদি, চলে যেও না হারামজাদি কুলমরারি।
ফিরে এসো, ফিরে এসো। আমার চারিপাশটা আমার অন্ধকার লাগছে কেন? আমি আমি কিছু কিছু দেখতে পাচ্ছি না কেন? ওগো ভগবান, তবে কি আমি অন্ধ হয়ে গেছি ঠাকুর? আমি কি অন্ধ হয়ে গেছি ভগবান?
কি হলো বিধি আমার, বলে দাও তুমি একবার, যেদিকে তাকাই আমি কেন যে দেখি আধার।
কত স্বপ্ন বুকে নিয়ে এলাম বধূ বেশে, ভাবিনি পোড়া কপাল দুঃখ পাবো শেষে। কত স্বপ্ন বুকে নিয়ে এলাম বধূ বেশে, ভাবিনি পোড়া কপাল দুঃখ পাবো শেষে। দাদা তুমি কোথায় আছো, দাদা তুমি কোথায় আছো, দেখো না একবার। যেদিকে তাকাই আমি কেন যে দেখি আধার, যেদিকে তাকাই আমি কেন যে দেখি আধার।
ওগো ভগবান, আমি তো একটু সুখের জন্য সংসার করতে এসেছিলাম, কিন্তু তুমি তুমি আমায় কোন পরীক্ষায় ফেললে ঠাকুর? তুমি আমায় কোন পরীক্ষায় ফেললে? আমার দৃষ্টি শক্তিটাও তুমি কেড়ে নিলে কেন? কেন ঠাকুর, কেন? কি পাপ আমি করেছিলাম? তুমি তুমি আমায় বলে দাও ঠাকুর, বলে দাও, বলে দাও, বলে দাও।
কিরে, গুরুদেবের নাম জপ করছিস? করে নে, আমি ততক্ষণ মায়ের পূজাটা সেরে নি। ওম কালী করাল বদনম ঘোরাং মুক্তকেশীম চতুর্ভুজম কালিকাং দক্ষিণং দিব্যং মুন্ডমালা বিভূষিতম সদ্য ছিন্ন শির খর্গ বাম দুর্দ খরম ভুজম লোচনত্র সংযুক্তম পূর্ণেন্দু সদস্য। ওম শান্তি, ওম শান্তি।
জয় গুরুদেব জয়, জয় গুরুদেব জয়, জয় গুরুদেব জয়।
কলির সমাপ্তি, সত্যের আবির্ভাব। তাই মহাপুরুষ বিবেকানন্দ বলে গেছে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিতে ঈশ্বর। অর্থাৎ জীবের প্রতি ভালোবাসাই হলো ঈশ্বরের কৃপা লাভ। প্রেম মানে হচ্ছে ভোগাভোগ, আর ভোগাভোগ মানে হচ্ছে মুক্তি লাভ। আই পরম পুরুষের নির্দেশে তোমরা সবাই প্রেম করে যাও, প্রেম।
বাঁচান, বাঁচান গুরুদেব, আমাকে বাঁচান।
এই কে তুমি? আর কোথা থেকে ভাই রক্তাক্ত অবস্থায় ছুটে এলে?
আমি সব বলবো। ওই পুলিশ আমার পিছনে ধাওয়া করেছে, ধরতে পারলে।
লাউ তোমায় দেখে মনে হচ্ছে তুমি অন্ধকার জগৎ থেকে একটু আলোর সন্ধানে ছুটে এসেছো বৎস। তবে তোমার ভয় নেই। এই, একে আমার গোপন কক্ষে নিয়ে গিয়ে একটু আশ্রয় দে।
ঠিক আছে গুরুদেব, এখন ঠিক আছে, চলো মাস্টার, চলো। যথা আদেশ গুরুদেব, যথা আদেশ।
ভেতরে আসতে পারি?
এসো বৎস, বলো কি তোমার প্রার্থনা?
প্রার্থনা নয়, আমি আমার ডিউটি করতে যাচ্ছি।
ডিউটি করতে এসেছে।
কিছুক্ষণ আগে এক সমাজ বিরোধী আপনার এখানে আশ্রয় নিয়েছে, তাকে আমার হাতে তুলে দিন।
একটা সমাজ বিরোধী এই আনন্দ আশ্রমে আশ্রয় নেবে, এটা আপনি ভাবলেন কেমন করে অফিসার?
নাটক ছাড়ো, কয়েক মিনিট আগে সে ক্রিমিনালকে এখানে ঢুকতে দেখেছি।
এটা আপনার চোখের ভুল। কয়েক মিনিট কেন, কয়েক ঘন্টার মধ্যেও এখানে কেউ আসেনি ইন্সপেক্টর।
আছে কি রে? এই আশ্রমটা ভালো করে সার্চ করলে সেটা প্রমাণ হয়ে যাবে।
নিশ্চয়। এই আনন্দ আশ্রম সার্চ করার আগে আপনার ওই কোর্টের সার্চিং অর্ডারটা একবার দেখান তো অফিসার।
What?
কি হলো, ঘাবড়ে গেলেন কেন? আপনার নিশ্চয় জানা আছে, কোন মন্দির, মসজিদ, গির্জা বা কোনো সাধু ব্যক্তির আশ্রম সার্চ করতে আসার আগে কোর্টের ওই সার্চিং অর্ডারটাও অবশ্যই আপনার প্রয়োজন।
ঠিক আছে, আজ আমি নিরাশ হয়ে ফিরে গেলেও আবার আমি আসবো। আর সেই দিন এই কলির ভগবানের মুখোশে থাকা আসল অবতারের মুখোশটা এই সবারই সামনে টেনে হিঁচড়ে প্রকাশ করে দেবো। কথাটা যেন মনে থাকে। চলে, গুড বাই।
বাই। এই এই, ওকে নিয়ে আয়।
আপনি আমাকে পাঠালেন গুরুদেব?
কি তোমার পরিচয়?
আমি বিল্লু মাস্টার।
বিল্লু মাস্টার।
তাই তো এই সমাজ আমার থেকে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছে। তাই পেটের তাগিদে আজ আমি পকেট মার, স্মাগলার, প্রয়োজনে আমি খুনও করতে পারি।
আরে সাবাস, সাবাস বিল্লু মাস্টার, এটাই তো আমি চাইছিলাম। আর আজ থেকে তুমি আমার পার্মানেন্ট কাজের লোক হয়ে যাও। যাও বৎস, তোমরা এখন ভেতরে গিয়ে বিশ্রাম করো।
যথা আদেশ গুরুদেব, যথা আদেশ।
কত সহজেই ওই পাখিটাকে আমি খাঁচায় বন্দি করে ফেললাম। এবার দানা খাওয়ালে ও বুলি বলবে বুলি। তারপর তুলে দেবো ওর হাতে AK-47। আর এই সারা পশ্চিম বাংলাটাকে আমি আমার আঁতুড় ঘরের সন্ত্রাসের আঁতুড় ঘর বানিয়ে ফেলবো। আর সেখান থেকে উঠে আসবে আমার হাতে কাঁড়ি কাঁড়ি টাকা। আর সেই টাকাতে আমি একটা ওই স্বর্গের সিঁড়ি স্থাপন করব। আর এটাই হবে এই অবতার বাবাজির প্রথম উদ্দেশ্য।